লাইফে নতুনভাবে কোনো কিছু শুরু করতে গেলে না অনেক বাধার সম্মুখীন হতে হয়। এত বাধা মনে হয় যে তার থেকে বাবা নর্মাল লাইফ লিড করাই অনেক ভালো। কিন্তু নতুনত্ব কোনো জিনিস শুরু করতে গেলে, কোনো কিছু ক্রিয়েট করতে গেলে শত বাধা পেরোতেই হবে। কারণ বাধা যদি অতিক্রম না করা হয়, জীবনের মনে হয় সেই জায়গাটায় গিয়ে পৌঁছনোই যাবে না। তাই জন্য সবাইকেই বলবো, সফলতা পেতে গেলে চড়াই উতরাই সেই জায়গাগুলো অতিক্রম করতেই হবে। ঠিক সেই রকমই একটা নতুন কিছু শুরু করতে চলেছিলাম। অলিরানির স্কুল থেকেই প্রত্যেক বছরই সুইমিং ক্লাস হয়। গত বছরও বলেছিল, কিন্তু আমি অতটা ভেবে দেখিনি। কিন্তু এই বছর আমি সত্যিই ভেবেছি ব্যাপারটাকে নিয়ে, আর শুধু ভাবিনি, কাজে কর্মেও করেছি। দিনটি ছিল হচ্ছে শনিবার, আর এখন ঘড়িতে সকাল ওই সাড়ে ছটা থেকে পৌনে সাতটা মতন বাজে। সকাল সকাল মেয়েগুলোকে নিয়ে আমরা গেছি হিমশিলার বড় স্কুলে। ওই স্কুলেই অলিদের সুইমিং ক্লাসটা শুরু হবে। যথারীতি বাস পথ অতিক্রম করে আমরা স্কুলে যখন পৌঁছিয়েছি তখন ঘড়িতে বাজে আটটা পনেরো। এত কিছুর মধ্যেও আমরা কিন্তু কখনোই হাসতে ভুলি না, কারণ জীবনে চড়াই উতরাই সবটাই থাকবে, কিন্তু যদি কিছু থেকে থাকে সে আর ভালো কতগুলো সম্পর্ক। যাকগে, পৌঁছে গেছিলাম আটটা পনেরোর মধ্যে, তো আমাদের হাতে টাইম ছিল। বাড়ির থেকে একটু হালকা ফুলকা খাইয়ে নিয়ে গেছিলাম বাচ্চাগুলোকে, তো ওখানে গিয়ে ওদেরকেও একটু হালকা ব্রেকফাস্ট করালাম, আর তার সাথে সাথে ওদের থেকে আমরাও একটু শেয়ার করলাম।
বেশ দেখেও ভালো লাগছে। এই যে মায়েরা একদম নেমে পড়েছে ফটো তোলার।
লাইফের যে কোনো মুহূর্তই আমরা কিন্তু ক্যাপচার করে আমাদের ফোনে রাখতে ভুলি না। তো সেই রকমভাবেই আমরাও কিন্তু আমাদের মেয়েগুলোর প্রথম সুইমিং ক্লাসটা বেশ স্মরণীয় করে রাখার জন্য আমরা ফোনে ছবি তুললাম। তারপরে আমরা লাইন বাই লাইন প্রত্যেকটা বাচ্চাকেই দাঁড় করিয়ে দিয়েছি। আর এই যে হচ্ছে ওদের সুইমিংয়ের ম্যাম, উনি এখন সরি সুইমিংয়ের ম্যাম নয়, পিটি ম্যাম, উনি এখন প্রত্যেকটা বাচ্চাকেই লাইন ওয়াইজ লাইন নিয়ে যাবে। আর আমি এই ফাঁকে একটুখানি ভিডিও শ্যুট করছিলাম ঠিকই, তখনই ওয়াচম্যান বললেন গার্জেন not allow, আপনারা প্লিজ বাইরে যান। ওদেরকে ভেতরে ঢুকিয়ে দিয়ে আমরা এসেছিলাম একটু চা খেতে, কারণ ওই যে বললাম কিছুক্ষণ আগেই সুন্দর একটা মুহূর্ত আর সুন্দর কিছু সম্পর্ক, হাসি খুশি নিয়েই কিন্তু জীবনটাকে এগিয়ে যেতে হবে। আর দুঃখ তো থাকবেই জীবনে, কার জীবনে দুঃখ থাকে না বলুন তো? প্রত্যেকটা মানুষের জীবনেই দুঃখ থাকে, কিন্তু দুঃখ নিয়ে কি আর লাইফে চলা যায়? এরকম কিছু বন্ধু আর হাসি খুশি সম্পর্ক। গল্প করতে করতে কখন যে ঘন্টা দেড়েক পেরিয়ে গেছে বুঝতেই পারিনি। বাচ্চাগুলো বেরিয়েছে আর প্রচণ্ড খিদে পেয়েছিল ওদের। টিফিন খাইয়ে যেতে হয়েছিল অলিদের মেন স্কুলে, ওখানে পিটিএ ছিল। তো পিটিএর জন্য বাস পথে যেতে গেলে প্রচুর ঘোরা হতো। তো বান্ধবী বললো যে চল আমি আর তুই স্কুটিতেই বেরিয়ে যাই। ওর সাথে এসে মিটিং কমপ্লিট করার পর তারপরে আমরা একসাথে আখের রস খেয়েছিলাম, খেয়ে দেন তারপর যে যার বাড়িতে গেছিলাম। তাহলে আজকের জন্য ভিডিওটা এই অবধিই রাখছি, দেখা হবে পরের একটা কোনো শর্টসে ব্লগে। তো আজকের জন্য টাটা, ভালো থাকবেন।